বন্ধুরা, আজ আমি ডিম নিয়েছি। আমি ডিমের একটি খুব সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো, খুব ভালো লাগবে। এখন আমি ডিমটা সিদ্ধ করে নেব। ডিমটা সিদ্ধ করার জন্য জলটা দিয়ে দিয়েছি। ওই জলের মধ্যে একটু একটু করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমটা সিদ্ধ হতে হতে এখন মশলাটা বেটে নেব। আমি এখন বেটে নিচ্ছি আদা আর রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। আর দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা। এখন ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা জলের মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, খোলাগুলো ছাড়িয়ে নেব। এখন ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ছাড়িয়ে নিচ্ছি। এখন ডিমগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে আস্তে আস্তে করে ধারগুলো একটু কেটে দিচ্ছি।
ডিমগুলোকে একটু কেটে কেটে দিয়েছি। এবার আমি ডিমগুলোকে একটু ভেজে নেব। এখন ডিমগুলো ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ওর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটি এলাচ আর দুটি দারুচিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। ওটা দিয়ে ভালো করে একটু মশলাগুলোকে কষে নিচ্ছি। টমেটোর বাটাটা ওর সঙ্গে দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। এখন টমেটোটাকে ভালো করে একটু কষে নিয়েছি, অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। ওই মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটাকে হালকা আঁচে একটু ভালো করে কষে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। ওগুলো দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। আবার একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মশলাটা কষে নিলে তখন কিন্তু ভালো লাগে। এখন মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি, এবার জলটা দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এখন ঝোলটাকে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটাকে আরও এক মিনিট ফুটিয়ে নেব। ডিমটা দিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আর বেশি ফোটালে কিন্তু ডিমটা ভেঙে যাবে, তার জন্য আমি অল্প করে একটু ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও এইভাবে ডিমটা রান্না করবেন, খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।